যদি বলতো মুসা এসে খানকা বানাবে জিকির করতে, ফেরাউনের মাথা গরম হতো না, পারলে সরকারি বরাদ্দ দিয়ে খানকা বানায় দিত। কিন্তু যখন শুনেছে মুসার কারণে ক্ষমতা থাকবে না, রাজত্ব থাকবে না, জীবন থাকবে না, তখন মুসা যেন না আসতে পারে বন্ধ করার দরকার আছে না নাই? এইবার হামানকে ডেকে বলে, দেখো আমার এদিকে আয়। দবিরা কি বললো শুনলি? বলে নেতা কি বলেছে? দবিরা বলেছে আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব, ক্ষমতা, জীবন থাকবে না, তাই কি মানা যায়? এইবার টাকো হামান দিকে বলে, নেতা টেনশন নেবেন না, মাইট is right, জোর যার মূল্য তার পাওয়ার, রাজত্ব ক্ষমতা এখন আমাদের হাতে, আমরা যা বলবো তাই হবে। বলে কি করতে চাস? বলে যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে ওই ছেলেগুলোকে জবাই করে করে দুনিয়ার থেকে বিদায় করে দেব, তাহলে দুনিয়াতে মুসা আসতে পারবে না। ফেরাউন ডেকে বলে, সুন্দর সিদ্ধান্ত নিয়েছো, আমি তোমার সিদ্ধান্তকে স্বাগত জানাই। ভালো করে বলতেছে একটা কথা, ছেলেগুলোকে জবাই করে মারবা কিন্তু মেয়েগুলোকে মারবা না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম খুলে দিয়ে গেল, কথা কোন ঠিক কিনা? এইবার তিন মাস হাজার হাজার সন্তান হত্যা করা হলো। তিন মাস পরে ফিরাউন এসে বলে, দবিরা এইবার রিপোর্টটা দেখ, আমার শত্রু আমার পথের কাটা মুসা মরলো না বাঁচলো। এইবার দবিরা ডেকে বলে, না তা যদিও হাজার হাজার বনি ইসরাইল মায়ের বুক খালি কইরা মুসা সন্দেহ করে সন্তানগুলোকে হত্যা করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে এইটা বলার ক্ষমতা আমার নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আরো জোরে বলেন। আমার আল্লাহ চাই মুসারে পাঠাইতে আর ফিরাউন চাই মারতে, বলেন তো জিতবেন কি? আরো জোরে বলেন কে? ফিরাউন কি পারবে? এজন্য আমার আল্লাহ ডেকে বলে, আমার নাম আল্লাহ, যারা দেবে আমি আল্লাহর সাথে পাল্লা, আমি রাখবো না তাদের ঘাড়ের কাল্লা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সাথে পাল্লা দিয়ে জমিনে কোনো জালেম টিকতে পারে? যারা বলেন পারে। আল্লাহ জালেমদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। চলেন না একটু ফিরাউনের সাথে ফাইনাল খেলা খেলি। খেলবেন না? যাবেন সামনে যাবেন নাকি দোয়া করবো? সামনের দিকে যায়, দিলের কানটা লাগায় শুনে যান যে কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফিরাউনের সেনাবাহিনীকে ডেকে বলে, এত বেতন দেই, এত টাকা দেই, এখনো একটা মুসা মারতে পারলি না, তাড়াতাড়ি করে যা, মুসারে ধর, জবাই কর, হত্যা কর, আমার টেনশন দূর কর। সেনাবাহিনীদেরকে বললো, যাও পুরো এলাকায় সরিয়ে যাও। সেনাবাহিনী চলে গেলেন, এলাকার ঘরে ঘরে তল্লাশি চালান। এইবার একবার সেনাবাহিনী মুসা নবীর বাড়ির দিকে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়াম, ডেকে বলে, মা, ওই যে ফিরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন ইলহামের মাধ্যমে আওয়াজ দেয়, বলে, মুসার মা, তোমার জ্বলন্ত চুলার ভিতরে তোমার ছেলেটাকে ছেড়ে দাও, কথা দিলাম গো, আবার তোমার ছেলেকে তোমার কোলে ফেরাইয়া দেব। আল্লাহু আকবার। মুসা নবীর মা দেরি করলেন না, তাই করলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি চালাইলেন, অভিযান চালাইলেন, একেবারে চিরুনি অভিযান, কোথাও কোনো সন্তান পাইলেন না, চলে গেল। মুসা নবীর বাবা ডেকে বলে, বিবি রে, ওই জালেমদের ভয়ে সন্তানটাকে চুলার ভিতরে ছেড়ে দিলি। আমার মন ডেকে বলে, আমার মুসা মনে হয় কয়লার মতো পুরো কালো হয়ে গেছে। মুসারে যদি ওই জালেমেরা হত্যা করতে পারতো, অন্তত ছেলের লাশটা বুকে জড়ায় নিয়ে কাটতে পারতাম, কিন্তু আমার মন ডেকে বলে, আমার মুসা মনে হয় আগুনে পুড়ে কয়লা হয়ে গেছে। এই কথা বলে মুসা নবীর মা কান্দে, বাবা কান্দে। বলে তো মুসা মা নবীর মা বাবার অন্তরে দয়া মায়া আছে, আমাদের মা বাবা কি দয়া মায়া নাই?
আছে না নাই? দুনিয়াতে সবচাইতে নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে মা আর বাবা। অনেক কথা আছে, আমি ওইদিকে যেতে পারলাম না। পিতামাতার খেদমত করবেন তো ইনশাআল্লাহ। এ যুবক ভাইরা ভালো করে শুনে যাও, তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, ঘটনাটা সামনের দিকে নিয়ে যেতে চাই। আল্লাহর পয়গাম্বর মুসা নবীর মা চুলার কাছে গেলেন, চুলার কাছে যায় তাকা দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে। এইবার সন্তানটাকে তুললেন, তোলার পরে কে যেন ডেকে বলে, মুসার মা, কতদিন জালেমদের ভয় ছেলেকে লুকিয়ে রাখবা, একটা সিন্দুক বানায়া দরিয়াতে ভাসাইয়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে তোমার বুকেই ফেরাইয়া দেব। মুসা নবীর মা চিন্তায় পড়ে গেলেন, সিন্দুক পাবে কোথায়, টেনশনে পড়ে গেলেন। এইবার সিন্দুক পাবেন কোথায় চিন্তায় যখন পড়ে গেলেন, সকালবেলা ভোরবেলা কে যেন ডাক দেয়, মিস্ত্রি লাগবে মা, ও মা মিস্ত্রি লাগবে। মুসা নবীর মা চিন্তা করে, জীবনে কেউ তো মিস্ত্রি বইলা ডাক দেয় না, এ কেমন সকালবেলা আজকে ডাক দেয়। ডেকে বলে, মিস্ত্রি এইদিকে আসো, তুমি কি সব বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার দরকার, যেই সিন্দুকের ভিতরে আপনার সন্তানকে দরিয়ার ভিতরে ভাসায় দিতে পারবেন, আপনি চাইলে এরকম সিন্দুক আমি বানায় দিতে পারি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো একেবারে মনের কথা বলেছো, এইরকম একটা সিন্দুকই তো আমার দরকার। মুসা নবীর মাকে এইবার মিস্ত্রি ডেকে বলে, মা আমার ব্যাগের ভিতরে কিছু যন্ত্রপাতি আছে, তার দেবার জন্য পানির প্রয়োজন হতে পারে, আবার নাও লাগতে পারে, আপনি একটু ভিতরে থেকে পানি নিয়ে আসেন। মুসা নবীর মা পানি নিয়ে যায়, দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। এইবার সিন্দুকটা হাতে দিলেন, দিয়া মিস্ত্রি শুধু দৌড়ায়। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এতবার উপকার করলা, কাঠের পয়সা কিনিবা না, লোহার পয়সা কিনিবা না, তোমার পরিশ্রমের দামটা কিনিবা না, তোমার পারিশ্রমিক কিনিবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা দুনিয়াতে বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে কোনো টাকা পয়সা নেই না। মুসা নবীর মা ডেকে বলে, এই বিপদের দিনে এত বড় উপকার করে কোনো পয়সা করে নিলা না, অন্তত তোমার নামটা বইলা যাও, মাঝে মাঝে তোমার কথা মনে পড়লে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার কোনো সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম জিবরাইল। কষ্ট হচ্ছে? এইবার সিন্ধুকের ভিতরে পয়গাম্বারকে ভরাইলেন, মুসা নবীকে সিন্ধুকে তুইলা দরিয়ার বুকে ভাসায় দিলেন। আর তার বড় মেয়ে মরিয়মকে দেখলে বললেন, মা মারিয়াম এই সিন্ধুক ভাসতে ভাসতে যাই কই, খবর নিয়ে বাড়িতে আসবে। অনেক লম্বা ঘটনা, লম্বা করার সুযোগ নাই। সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফিরাউনের দরবারে। সেই বিকাল বেলা ফিরাউন আসিয়াকে নিয়ে সমুদ্র সৈকতে স্ত্রীকে নিয়ে হাওয়া খাইতেছে। কাফের হলেও বউকে নিয়ে বিনোদন করে, আর আমরা কি করি? এ যুবক কি খাবো তোমাদের? এরা বিনোদন করে বিয়ের আগে, এরা খুশি আনা, বিয়ের পরে আর বউরে ভালো লাগে না নাকি? ও তখন শালি না, এরা তো আচ্ছা খারাপ, দুনিয়াত মান ইজ্জত আর ছিল না। আমি আর ওইদিকে যেতে পারলাম না, যেহেতু ঘটনাটা আরেকটু সামনে নিয়ে যাবে, কথা ঠিক কেন? সাইড সুইট বাদ, একবারে ডাইরেক্ট। কষ্ট হচ্ছে আপনাদের? সারা রাতই কন এ কি চাচা গো, সারা রাত কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহ তাকবীর। এগুলো বক্তা মারা শ্রোতা, তার মানে করছে ওয়াজ করতে করতে আপনি এটি মরে যান, কবর এটি হবি।
ভাইরা আমার, হ্যাঁ? আবার মহিলার কি ওয়াজ কে বলি না হালকা যেন ও পর্দা, পর্দার ওয়াজ করতে করতে এতই ওয়াজ, তাও দেখেন ঢাকা শহরে হাফ প্যান্ট করে ঘুরিচ্ছে, অত দরকার নেই, পর্দা দিচ্ছি পরে যাও। হ্যাঁ হ্যাঁ, সেক্রেটারি সাহেবের, কেশিয়ার সাহেবের কত স্বপ্ন, মানে মনে করছে টাইম বেঁধে দিচ্ছে, চলতো। হ্যাঁ, রাত এগারোটার পরে তুলে দেবেন আর ওয়াজ শুনবেন। সামনে যায় রাত মেলা যাচ্ছে, একটু ঘুমাবো, বাড়ির কাছে আছে। দিলের কানটা লাগায় শুনে যাচ্ছে, কথা বলতে চাচ্ছিলাম। এইবার ফেরাউনের দরবারে সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেছে সমুদ্রের কিনারায়। ফেরাউনের সেনাবাহিনী সিন্ধুকটাকে তুললেন, তোলার পরে ফেরাউনের সামনে নিয়ে আসলেন। ফেরাউন আর আসিয়া একই জায়গায় আছেন। অনেক কথা বলেছি, বলবো না, হালকা করে একটু বলে দিয়ে যায়। বলা হলো সিন্ধুক খোলো। সবাই সিন্ধুক খুলে তাকা দেখে সিন্ধুকের ভিতরে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এইবার ফেরাউন বলে তরবারিতে হত্যা কর, এটাই মুসা। আসিয়া বলে থামো, সারা জীবন খালি মারা শিখছো, দেখো তো এরকম কাঠ কি তোমার দেশে আছে? এই যে সিন্ধুকটা তৈরি করা হয়েছে, এই সিন্ধুকের যে কাঠ, এরকম কাঠ কি তোমার দেশে আছে? তখন বলতেছে না, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে এরকম কাঠ দেখে। তখন বলতেছে এটা ভিন দেশি কারো সন্তান ভাসতে ভাসতে এই দেশে আসছে, মেলা ছেলে মারছো, এই ছেলেটাকে মারবো না, একে আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করব, জীবনে মেলা জ্বালাইছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম দরকার, অতএব তুমি রাজ্যের মধ্যে ঘোষণা করো ফেরাউনের ছেলে সন্তান। তখন বলি এতগুলো মারলাম কাজ হলো না। কথায় আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। বলতেছে ঠিক আছে যা, তোর কথা মেনে নিলাম। মাঝে মাঝে অনেক কঠিন স্বামীও স্ত্রীর কাছে দুর্বল হয়, হয় না? কথা বলেন, হয় না? আমার মা বোন অনেকে বলে হুজুর আমার স্বামী যে কি খারাপ, আপনি জানেন না আপনার স্বামী কি ফিরাউনের চাইতে খারাপ? যে ফিরাউন স্ত্রীর মাথার চুল নাইরে করে দিছে, স্ত্রীকে গরম তেলের ভিতরে চুবাইছে, স্ত্রীর হাতে পায়ে পেরেক মারছে, জিহ্বাতে পেরেক মারছে, এরপরেও আসিয়া জীবনে কোনোদিন আল্লাহর কাছে স্বামীর নামে অভিশাপ অভিশাপ দেয়নি, অভিযোগও দেয়নি। কথা কন না, স্বামী ধ্বংস কামনা করেন। আর আমাদের শাড়ির রঙের কম বেশি হলে, শাড়ির রঙের কম বেশি হলে তখন কয় তোমার চোখ নাকি, জীবনে কি দিলে শান্তি পাইছো তোমার সাথে বিয়ে হয়, কপাল কপাল সবই আমার কপাল, আমার বড় বোন কি সুখত আছে, আর আমার ভাগ্যে একটা জুটছে, মরেও না যার একটা ধরবো। কথা কন ঠিক কিনা? এত বেজার স্বামীর ওপরে মাঝে মাঝে অভিশাপ দেয়, এত মানুষ মরে, আল্লাহ নিয়ে যায়, তোমাকে নিয়ে যায় না, তোমাকে নিয়ে যায় না, এরকম বউ আছে না নাই? ডাইরেক্ট স্বামী মরার কথা কয়, আছে না নাই? ঝগড়া লাগে কয় এত মানুষ করোনা দিয়ে মরে, আমারটা তুলে লেয় না, আমারটা তুলে লেয় না। শুনতে খারাপ, কিন্তু এটাই বাস্তবতা। কথা কন না কেন? অথচ আসিয়া কাফের স্বামী ফিরাউন এত যন্ত্রণা, এত কষ্ট দিছে, কষ্ট দিতে দিতে মেরে ফেলে দিছে, তারপরেও স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ আল্লাহর কাছে দেয় নি। এজন্য নারীদের স্বভাব চরিত্র হতে হবে আসিয়ার মতো। কথা বলেন ঠিক কিনা? নারীদের কথা বলতে বললো, এজন্য একটু হালকা বলতেছি, কষ্ট হয় কারণ আলাদা বলার সময় নাই তো।
আম্মা জান আয়েশার কথা বলি শোনেন, নারীদেরকে বলে যায়, মা স্বামীকে কিরকম ভালোবাসবেন, রসুলকে আম্মা জান আয়েশা কেমন ভালোবাসতেন। রসুল বলেন, আয়েশা গোসলের ব্যবস্থা কর। রসুলের জন্য গোসল করার ব্যবস্থা করলেন। রসুলের স্বভাব ছিলেন সুন্দর করে তক্তার উপরে বৈশা রসুল গোসল করতেন। কোন সুবহান। তক্তার উপরে রসুল বসলেন, আম্মা জান আয়েশা নিজের হাতে গোসলের পানি ঢেলে দিলেন। কিন্তু রসুল যখন তক্তায় বসলেন তাড়াহুড়ো করে গিয়া, তখন ওই তক্তার সামান্য একটা পেরেক ছিল নিচের, ওই পেরেকটা আম্মা জান আয়েশার পায়ের ভিতরে ঢুকে গেছে। পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে, গোসলের পানির সাথে রক্ত ভেসে যাচ্ছে। রসুল বলতেছে, আয়েশা দেখো তো আমার শরীরের কোথাও কেটে গেছে কিনা, পানির সাথে রক্ত যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, পানির ভিতরে যে রক্ত যায় এটা আপনার শরীরে রক্ত না, এই রক্ত আমি আয়েশা। ডেকে বলে, কোথায়, কোথা থেকে রক্ত বের হয়? বলে, নবী গো আপনার কোনো দোষ নাই, আপনার জন্য তাড়াহুড়ো করে গোসলের ব্যবস্থা করতে গিয়ে আমি তক্তাটা পেরে দিছি, আপনি তক্তার উপরে বসেছেন, আর এই তক্তার নিচে আমার পা চলে গেছে, আর এই তক্তার পেরেক আমার পায়ে ঢুকেছে, সেখান থেকে রক্ত বের হচ্ছে। নবী ডেকে বলে, আয়েশা পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে, তারপরেও কেন তুমি আমাকে বলো নাই, কেন তুমি এত কষ্ট সহ্য করতেছো? এই কথা বলে রসুল তক্তা থেকে নামলেন। আর আম্মা আয়েশা ডেকে বলে, নবী গো ওই তক্তার পেরেক আমার পায়ে কেন? ওই তক্তার পেরেক যদি আমি আয়েশার কলিজাতেও ঢুকে যায়, এরপরে বিশ্ব নবীর আরামের গোসলে আমি আয়েশা ডিস্টার্ব করব না। লিল্লাহি তাকবীর। একটা স্ত্রী স্বামীর প্রতি কতটা দরদ, কতটা ভালোবাসা থাকা উচিত। আমাদের স্ত্রীরা হলে লোহা ঢোকা লাগে পায়ের ভিতর, হ্যাঁ এরকম যদি একটু এদিকে আসো তো, শোনো তো, এই শোনো তো, একটু হাত একটু জোরে ঠাইসে ধরছে, ছাড়ো তো, হ্যাঁ রে সিমটিতে ধরছে ময়না, একেবারে হাতটা আমার লাল হয়ে গেল। হ্যাঁ স্বামীরাও খারাপ আছে, দুই একটা আছে মেন্টাল কিটাল, বউ মারতে মারতে কি কয় জানিস তোরা? হ্যাঁ শুনিস নি ওয়াজের মধ্যে, শুনিস নি ওয়াজ, একটা বছর শুনিস আমার বউকে মারতে মারতে বলে আজকে যতক্ষণ না বাপ ডাকছিস ততক্ষণ ছাড়বো না। তাহলে কত বড় মেন্টাল, কত বড় পাগল, কে বইয়ের মুখ থেকে বাপ ডাকা শোনা লাগবে, একটু ভালোবাসাতে বছর না ঘুরতে বাপ ডাকার জিনিস ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে পাগলা কোন ঠিক কথা কন না খেয়া, এরকম আছে না নাই? বইয়ের মুখ থেকে বাপ ডাকতে শুনতে এই কত বড় পাগল। রাগ করেছেন? অনেক কথা বলা যায় কিন্তু সময় তো আমার নাই, সামনের দিকে যায়। এইবার ফেরাউন রাজ দরবারে ঢোল পিটায় ঘোষণা দিল, ফেরাউনের ছেলে সন্তান যে দুধ পান করাবে মাসে মাসে বেতন দেওয়া হবে, থাকার কোয়ার্টার ফ্রি করে দেওয়া হবে। হাজার হাজার নারী আসলেন, স্তন খুলে মুখ লাগায় দিলেন। পয়গাম্বর মুসা নবী কারো স্তনে মুখ লাগায় না, দুধ পান করে না। কন্যা সুবহানাল্লাহ। হাজার হাজার নারী ব্যর্থ হয়ে চলে গেল। রানী আর আসিয়ার মনটা খারাপ, ছেলে পাইলাম দুধ না খায় মনে হয় মারাই যায়, টেনশনে পড়ে গেছেন। কিন্তু ওই যে মুসা নবীর বড় বোন মনে আছে না নাই, মারিয়াম ডেকে বলে, রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে যে কোনো সন্তান ওই মহিলার দুধ পান করতে পারে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। কই সেই মহিলা? কই দুইজন লোক পাঠান নিয়ে আসি। এইবার লোক পাঠাইয়া মুসা নবীর মাকে দরবারে নিয়ে আসার পর পয়গাম্বরের মা যখন সন্তানকে কোলে নিয়ে স্তনে মুখ লাগাইয়া দিয়েছে, আল্লাহর নবী মুসা মায়ের বুকের দুধ খাওয়া শুরু করে দিয়েছে।
রানী আসিয়া ডেকে বলে, আপনার স্তনের দুধ আমার সন্তান খায়, আমি খুশি হয়ে গেলাম, আপনার বেতন ডবল করে দেওয়া হবে, থাকার কোয়ার্টার ফ্রি করে দেওয়া হবে, আপনি রাজদরবারে থাকবেন আর ছেলেকে দুধ পান করাবেন। মুসা নবীর মা ডেকে বলে, ও রানী আসিয়া, আপনি যদি আপনার সন্তানকে দুধ পান করাইতে চান, আপনার বাড়িতে নয়, এই সন্তান থাকবে আমার বাড়িতে। এইবার মুসা নবীকে দুধ পান করানো শেষ হয়ে গেল। পয়গাম্বার একটু হালকা বড় হয়ে গেছে, বেশি বড় হয় নাই। ওই ছোট মুসা নবীর একদিন আসিয়া ডেকে বলে, স্বামী ফেরাউন, ছেলেটাকে কোলে নাও, একটু আদর করো, মানুষ দেখে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু আদর করো। এই কথা বলে নিজের কাজে চলে গেল। ফেরাউন মুসা নবীর চেহারা এত সুন্দর ছিল, কাফের হওয়ার পরে দেখে মায়া লাগছে যে ছেলেটার একটু চুমা খাই। এই চুমা খাওয়ার নিয়তে যখন ঠোঁটটা বাড়াইছে, মুসা নবী এমন একটা থাপ্পড় মেরেছে, ওই থাপ্পড় খায় ফেরাউন চিৎকার মেরে উঠছে, চোখ মুখ দেওয়া নাই, আগুন বের হয়ে গেছে, কঠিন অবস্থা হয়ে গেছে, চিৎকার মেরে উঠছে। চতুর্দিকে লোকজন ভেঙে এসে বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, কি হয়েছে, কি সমস্যা? ছেলে যে থাপ্পড় মারছে এই কথা জনগণ জানলে ইজ্জত থাকবে? জোরে বলেন থাকবে। তখন বলে, তোরা বুঝবি না, চলে যা। দেখে বলে, এ আসিয়া এইদিকে আয় আয় আয়, কি হয়েছে? চিল্লাও। কয় চিল্লাবো না, এই মুসা ছাড়া কেউ না, যে কায়দা আমার থাপ্পড় মারছে। কয় ছোট বাচ্চা তোমার থাপ্পড় মারছে, ঢং করা জায়গা পাও না। ফেরাউন ডেকে বলে, আসিয়া রে, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পেয়েছি। কথা কন না কেন? এর চোখে মুখে যে আগুন দেখছি রে, এ মুসা ছাড়া কেউ না, তরবারি দে হত্যা করি, পথের কাটা দূর করে। আসিয়া বলে, না না, যত সব ঢঙ্গের কথা, অনেক কথা আছে বাজান বলার সময় নাই, অনেক পরীক্ষা হয়েছে বলার সময় নাই। আল্লাহর পয়গাম্বার মুসা নবীর বয়স হয়ে গেল পঁচিশ বছর। কয় বছর? এখন পঁচিশ বছরের টকবগে যুবক। তাকায় দেখে একটা কিপ্টের বনি ইসরাইল লোকের মধ্যে ঝগড়া হয়। মুসা নবী বনি ইসরাইল লোকের পক্ষ নিয়ে ফিরাউনের কিবতি বাহিনীকে বলে, এই ফিরাউনের দলে লোক হয় বেশি মাতবারি দেখাস, যেখানে সেখানে ক্ষমতার গরম দেখাস, নেতার গরম দেখাস, এই একটা ঘুষি, এক ঘুষি মারছে, ফেরাউনের চামচা কিবতি দুনিয়া থেকে ডিলেট, মরে গেছে, ওটি পড়ে আছে। চতুর্দিক থেকে ঘোষণা হয়ে গেল মুসা মানুষ মারছে, মুসা মার্ডার কেসের আসামি। ফিরাউনের দরবারে মামলা দায়ের হয়ে গেল। আল্লাহ ডেকে বলে, মুসা আর থাকা যাবে না, এখন তুমি মাদাইনের দিকে রওনা করো। মুসা নবী আল্লাহ তাআলার অর্ডার পেয়ে মাদাইনে চলে গেলেন। ওখানে অনেক ঘটনা আছে বাজান, সব ঘটনা বলার সময় বললাম তো নাই। ওখানে যাওয়ার পরে শ্বশুর বাড়িতে থাকলেন। শ্বশুরের নাম হলো শুআইব আলাইহিস সালাম, তিনিও একজন নবী। তার বাড়িতে থাকলেন, কাজকর্ম করলেন। এখানে থাইকা তার বড় মেয়ে সফুরাকে বিবাহ করলেন। মুসা নবী আট থেকে দশ বছর ঘর জামাই থাকলেন। কি জামাই? এজন্য দুনিয়াতে যারা ঘর জামাই থাকে, মুসা নবীর সুন্নত, ঘর জামাই অবহেলা করবেন না। যারা খায় না কোনো কামাই, তার নামই ঘর জামাই। কথা কোন ঠিক না? এ বাজার দিলের কাঁটা লাগা শরীর, মন খারাপ করেন না। আল্লাহ ডেকে বলে, মুসা আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হারে, আর থাকা যাবে না। আর দশ বছর শ্বশুর বাড়িতে থাকলা, এখন আবার মিশরের দিকে রওনা করো। শ্বশুরের দেওয়া হাতিয়া গাট্টি গুটি গোসায়া স্ত্রী নিয়ে রওনা করো। আল্লাহ তাআলার অর্ডার মোতাবেক পয়গাম্বর গাট্টি গুটি গোসায়া স্ত্রীকে সঙ্গে নিয়ে শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে আল্লাহর পয়গাম্বর মুসা নবী রওনা করেছে। বলেন আল্লাহু আকবার।
চলে গেলেন মিশরে। যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গেলেন, তখন আল্লাহ পাক আল্লাহর পয়গাম্বর মুসা নবীকে নবুয়ত দান করলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক মুসা নবীকে নবী বানায়া আমার আল্লাহ বলেন ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ ডেকে বলে মুসা রে, তোমার ডান হাতে ওইটা কি? মুসা নবী জবাব দিয়া বলেন ক্বালা হিয়া আসায়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিব উখরা। দেখে বলে আল্লাহ, আমার ডান হাতে এইটা লাঠি, এইটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে মুসা, প্রশ্ন করলাম একটা, জবাব দাও দেবে একটা, কারণ কি? বলেন তো মুসা নবী কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে গেলে মজা আছে না নাই? এজন্য মুসা নবী ইচ্ছা করেই কথা বাড়াইতেন। বলেন আল্লাহু আকবার। একটা মেয়ের মিস কল পাইলে মাথা কাজ করে না, বারবার ওই মেয়েটাকে ডিস্টার্ব করে সকাল বিকেল। একটা মহিলার কণ্ঠে যদি আমরা এতটা পাগল হই, আর কুদরতের মালিক, আসমান জমিনের মালিক, আমাদের সৃষ্টিকর্তা, তার কুদরতের জবানের ভাষা কত সুন্দর। কথা বলেন আল্লাহ যে কত সুন্দর, এটা বলে কি শেষ করা যাবে? তুমি কত সুন্দর কি করে বোঝাই, তুমি কত সুন্দর কি করে বোঝাই। মন খারাপ, কোন ভাষা পাই না খুঁজে তোমার তুলনা, তুমি নিজেই তুমি কত সুন্দর কি করে বোঝাই। মারহাবা কর। কষ্ট পাচ্ছেন আপনারা? দিলের গানটা লাগায় শুনে এ সিরাজগঞ্জের যুবক ভাইরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা রে তোমার হাতের লাঠিটা নিক্ষেপ করো সামনের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন নির্দেশ দিলেন হাতের লাঠিটা নিক্ষেপ করো, ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। নিক্ষেপ করা মাত্রই সঙ্গে সঙ্গে হয়ে গেছে বিষাক্ত একটা অজগর সাপ। মুসা নবী বলে বাপ রে বাপ, এ যে জাতের সাপ আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে জোরে মারছে লাফ। আল্লাহ ডেকে বলে মুসা দৌড়াও কাকু, আল্লাহ লাঠি ফেলে দিলে যে সাপ হইছে আর থাকা যায় সামনে, ভয়ে দৌড়ায়। আল্লাহ ডেকে বলে কলা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডেকে বলে মুসা ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, আমি আল্লাহ আবার পূর্বের মতো লাঠি বানাইয়া দেব। মুসা নবী নির্ভয়ে আস্তে আস্তে করে হাত বাড়াইছেন, ধরতে গেছেন, আবার খপ করে সাপ লাঠি হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজু বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে মুসা তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়াই আমি আল্লাহ ধবধবে উজ্জ্বল সাদা দেখাবো। এই যে দুইটা কুদরতের নিদর্শন দেখাইলাম, দুইটা মজেজা দান করলাম, একটা লাঠি ফেলে দিলে সাপ হয়, আর একটা বগল নিচে হাত ঢুকাইলে ধবধবে উজ্জ্বল সাদা চকমকে সুন্দর দেখায়। এই দুইটা মজেজা তোমারে দান করলাম। এই দুইটা মজেজা দান করার পর আমি আল্লাহ তোমাকে অর্ডার করি, ইযহাবু ইলা ফিরআউনা ইন্নাহু তাগা।
যাও ফেরাউনের দরবারে যাও, ও সীমা লঙ্ঘন করেছে, পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, নিজেকে রব বলে দাবি করে, নিজের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করে, চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করেছে, ঘরে ঘরে মূর্তি ঢুকিয়ে দিয়েছে। যাও ফেরাউনের দরবারে ঘোষণা করো, ফেরাউন রে তোর বানানো আইন আর মিশর চলবে না, এখন মিশর পরিচালনা হবে আল্লাহ আলাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ। ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, যাও। মুসা নবী ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন? কই কেন? আপনি জানেন আমি মার্ডার কেসে আসামি, ফেরাউনের দরবারে আমার নামে মামলা আছে, গেলে তো ফাঁসি দিয়ে মারবে। আল্লাহ ডেকে বলে, মুসা রে তার সাথে আছি, যারা আমার আল্লাহ, আমার আল্লাহ ডেকে বলে, যারা আমার প্রিয় বান্দা হয় তাদেরকে কোনো জালেম কাফের ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পুড়ায় মারতে পারবে না, পানিতে ডুবেও তারা মরবে না। কথা বলেন না কেন? ইব্রাহিম আগুনে পুড়েছিল, ইউনুস আলাইহিস সালাম পানিতে ডুবেছিল। কথার অ্যাঙ্গেল বোঝেন না? কেউ মারতে পারবে না যদি আল্লাহ আপনার পক্ষে থাকে, কেউ মারতে পারবে না। রাগ করেছেন? হ্যাঁ, সামনে যায়, কষ্ট হবে। কয় রাত? আচ্ছা ঠিক আছে, চলতেছে। দেখেন আপনাদের বলা লাগবে না, সময় মতো গাড়ি ব্রেক করে, হানিফ গাড়ির মতো ব্রেক করে শ্যামলীর মোনাজাত, কোনো টেনশন নাই। কখন যে মোনাজাত হবে আপনি নিজেও টের পাবেন না। আমি সেই দিকে যাচ্ছি, টেনশন নেই। আল্লাহর পয়গাম্বর মুসা নবীকে আল্লাহ ডেকে বলে, মুসা টেনশন নেবার কোনো কারণ নাই, আমি আল্লাহ আছি। পয়গাম্বর ডেকে বলে যাওয়াই লাগবে, বলে হ্যাঁ যাওয়া লাগবে, নবী বানাইছি, নবুয়ত দান করেছি, এখন তোমার দায়িত্ব দিয়েছি, তুমি পালন করো। মুসা নবী বলে আল্লাহ যাওয়াই লাগবে, বলে হ্যাঁ যাওয়া লাগবে। আল্লাহ গো ভিতরে দূরে দূরে ভাব ভয় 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 লাগে, একটু দোয়া করে নেই। মুসা নবী আল্লাহর কাছে কি দোয়া করেছিলেন? ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। ডেকে বলে আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজগুলোকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, যাতে সহজে ওরা আমার ভাষার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি আমার সাথে নবুয়ত দান করেন। আল্লাহ ডেকে বলে মুসা দিয়ে দিলাম, তোমার ভাই হারুনকেও নবী বানায় দিলাম, যাও এইবার দুইজন মিলে চলে যাও। এইবার আল্লাহর পয়গাম্বার মুসা নবীকে আল্লাহ পাক যখন নবুয়ত দান করলেন, আল্লাহর পয়গাম্বার মুসা নবী তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের রাজ দরবারে চলে আসলেন। কোন জায়গায়? আরো জোরে বলেন কোন জায়গায়? ফেরাউনের রাজ দরবারে চলে আসার পর আল্লাহর পয়গাম্বর মুসা নবী ডেকে বলেন, অকালা মুসা ইয়া ফিরাউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ফেরাউনকে ডেকে বলে, হে ফেরাউন, আমি বিশ্বের প্রতিপালকের একজন রাসূল, আল্লাহর পাঠানো একজন রাসূল, আমি নবী। রাগ করতেছেন? যাই হোক, এখান থেকে কথা বলতে গেলে আর কমপক্ষে ঘটনা বুঝাইতে গেলে আর সত্তর আয়াতে কারিমা তিলাওয়াত করতে হয়, কিন্তু ওই সময় তো আমার হাতেও না, আপনাদের হাতেও নাই। মুসা আলাইহিস সালাম ফেরাউন ডেকে বলেন, মুসা তুমি আল্লাহর নবী, তো কি নিয়ে আসছো সাথে দেখি? মুসা আলাইহিস সালাম লাঠি ফেলেলেন, সাপ হলো। এরপরে বগনে হাত থেকে বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা দেখাইলো। ফেরাউনের বৈঠকের সমস্ত লোক বলে, ছেলে তো বড় জাদুকর, জাদু শিখছে, জাদুর বান মাইরে আমাদের ক্ষমতা নিতে চায়, আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, অতএব এই ছেলেকে জাদু দিয়েই মোকাবেলা করা লাগবে। তখন তারা শহর বন্দর থেকে অনেক জাদুঘর সংরক্ষণ করলো, জাদুঘরদের নিয়ে আসলেন। জাদুঘর নিয়ে আসা মুসা আলাইহিস সালাম একদিকে আর ফিরাউনের হাজারো জাদুঘর একদিকে, জাদুর খেলা শুরু হয়ে গেল। কিন্তু নবী মুসা যেটা দেখা যায় জাদু না মজেজা। আর ওরা সেদিন সত্যি সত্যি অনেক জাদু নিক্ষেপ করলো, বাঘ ভাল্লুক অনেক কিছু তৈরি করলো, আশি হাজার জাদু নিক্ষেপ করেছিল। আল্লাহ পরিশেষে বলে ওদের জাদু দেখান শেষ, বলে হ্যাঁ। আল্লাহ পাক ওহির মাধ্যমে বলে মুসা এইবার তুমি লাঠি ফেলে দাও। মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেলে দিলেন, ওই এত বড় একটা সাপ হয়েছে যার ঠোঁট জমিনে আর ওপরের ঠোঁট আশি ফিট উঁচুতে, বলেন আল্লাহু আকবার। এবং ফেরাউনের সেলা চামুন্ডা বাহিনীরা যত জাদু নিক্ষেপ করেছিল এক সেকেন্ডের মধ্যে, এক নিঃশ্বাসে সমস্ত জাদু সাপের পেটের ভিতরে। এরপরেও সাপ দেখে বলে ফেরাউন আরো আছে। এই দৃশ্য দেখে ফেরাউনের পেছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। জালেমদেরকে সাইজ করে কে? আরো জোরে বলেন কে? অনেক কথা। তখন জাদুঘররা ঈমান আনলো, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা হারুন। আমরা ঈমান আনলাম সেই বিশ্বের প্রতিপালকের প্রতি যিনি মুসা এবং হারুনের রব। আল্লাহু আকবার বলেন। জাদুকররা ঈমান আনলো, অনেক ঈমানদার হয়ে গেল। এইভাবে দাওয়াত চলতে থাকলো। ফেরাউন তখন ষড়যন্ত্র করে চতুর্দিক দিয়া আক্রমণ করলো, মাঝখানে নদী, তিন দিক দিয়ে ফেরাউনের সেনাবাহিনী। মুসা নবীর উম্মতেরা ডেকে বলে আর বুঝি সামনে যাওয়া যাবে না, এখানেই বোধ হয় আমাদের জীবনের শেষ পরিণতি ঘটবে। আল্লাহর পয়গাম্বর মুসা নবী ডেকে বলে টেনশন নেবার কোনো কারণ নাই, তোমরা মনে করো আল্লাহ আমাদের পানিতে ডুবায় মারবে, একজন আছেন তিনি আমাদের আল্লাহ। এইবার মুসা নবী আল্লাহর প্রতি ভরসা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে মুসা এতদিন লাঠি ফেলালে সাপ হয়, আরো কি হয় তুমি তো জানো না। ওই লাঠিতে সমুদ্রের মধ্যে বাড়ি মারো, সমুদ্রের বাড়ি মারা মাত্র ভিআইপি রোডের ব্যবস্থা হয়ে গেল, রাস্তার ব্যবস্থা হয়ে গেল। মুসা নবী তার দলবল সহ ওই রাস্তা দিয়ে পার হওয়া শুরু করে দিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউনু ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ পাক মুসা এবং বনি ইসরাঈলের সমস্ত উম্মতদেরকে দলবল সহ সমুদ্র পার করে দিলেন। আর ফিরাউন যখন তার দলবল নিয়ে সমুদ্রের কিনারে আসলো, আর মনে করলো ভিআইপি রাস্তা মনে হয় বাপদাদা বানায় গেছে। এইবার দলবল নিয়ে যখন সমুদ্রের মাঝামাঝি চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন তখন পানিকে অর্ডার করলেন, পানি তুমি তোমার খেলা দেখাও। রাস্তা শেষ হয়ে গেল, পানিতে সুবানি খায়া ডুবানি খায়া ফিরাউনের চেলা চামুন্ডা সেনাবাহিনী সব শেষ হয়ে গেল। আর ফিরাউন বিপদের সময় এসে বলে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ও আল্লাহ গো, বনি ইসরাঈলের যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আমি বললাম সে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আমি তো ঈমান আনলাম, আমি তো মুসলমান হয়ে গেলাম, এরপরে আমারে সুবাও কেন? আল্লাহ বলে আল আনা ওয়া কাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ ডেকে বলে এখন এতদিন জ্বালাইছো পোড়াইছো, পৃথিবীতে আমার বান্দাদের অশান্তি সৃষ্টি করেছো, মানুষকে হত্যা করেছো, ঘরে ঘরে মূর্তি ঢুকাই দিয়েছো, কত অশান্তি করেছো, তোর মতো বেঈমানের কোনো ছাড় নাই, আর এই মুহূর্তে ঈমান এনেও কোনো লাভ নাই। আমি আল্লাহ করে পানি খাওয়াই সুবাই আমার কথা ঠিক কিনা, তবে তোর লাশটা রেখে দেবো। আজও জালেম ফেরাউনের লাশ আছে না নাই? জোরে বলেন আছে না না? এখান থেকে শিক্ষা, যুগে যুগে যারা ফেরাউন হতে চায় তাদের শিক্ষা নিতে হবে। দুনিয়াতে জালেম যত বড়, তাকে মারার জন্য আল্লাহর অস্ত্র তত ছোট। আল্লাহ পাক পানি খাওয়াইয়া পানি দিয়ে চুবাইয়া চুবাইয়া ফেরাউনকে বিদায় করে দিয়েছে। আজকের জমিনেও যারা ক্ষমতা পেয়ে জুলুম করবে, অত্যাচার করবে, ইমানদার মারবে, মুসলমান মারবে, ওদের পরিণতি নমরুদ ফিরাউনের মতো হবে। কথা বলে ঠিক কিনা? জালেমদের শেষ পরিণতি কঠিন হয়। কথা বলেন ঠিক কিনা? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ কিছু বলবেন? কারো কিছু বলার আছে? নাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন শরিয়া মধ্যে বলে দাল কোরআন কওমি হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন করবেন। চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল থেকে আল্লাহ আপনার আদরের বান্দা বান্দিগুলোকে গভীর রাত পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে কথা বলেছে। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন আমি গুনাহগার গভীর রাত পর্যন্ত কথা বলেছি। আল্লাহ তোমার বান্দারা এত পাগল পারা শুনতেছিল, সারা রাত যদি বলতাম এই কোরআনের পাগলেরা যেত না। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে বাস্তব জীবনে আমাদের সবাইকে আমল করার তৌফিক দিয়া দেন। আপনি যে আমাদের রব সৃষ্টিকর্তা, এটা আমাদের সবাইকে বোঝার তৌফিক দিয়া দেন। আমরা যারা হাত তুলে ধরেছি অনেকের মা নাই বাবা নাই, এতিম মানে অন্ধকার কবরে চলে গেছে। জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দেন। মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে যাদের অন্ধকার কবরে চলে গেছে তাদের কবরে আযাব মাফ করে দেন, কবরে জান্নাতের বাগান বানায় দেন। আমাদের মা বাবার কবরে আযাব মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের মাতা পিতা তাদের বেঁচে আছে, আল্লাহ পিতা মাতার খেদমত করার তৌফিক দিয়া দেন, তাদের মুখে হাসি ফোটানোর তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন আপনার কাছে দোয়া করি, আল্লাহ তাকা দেখেন আপনার আদরের বান্দাগুলো দাড়ি পাকা মুরব্বী হাত তুলেছে, মাদ্রাসার হুজুরেরা হাত তুলেছে, তলাবুল ইলমের হাত তুলেছে, হাজী সাহেবের হাত তুলেছে, দাড়ি পাকা মুরব্বী, তরুণ যুবক, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দানিশী মা বোনেরা, যতগুলো মানুষ হাত তুলেছে আল্লাহ আমাদের মধ্য থেকে যার হাত দুখানা পছন্দ হয় সে হাতের বদৌলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে না। এই দোয়ার উসিলা করে আল্লাহ আমাদের সবাইকে বাকি জীবন চলার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন কোরআন সুন্নাহর পথে আমাদের কবুল করেন, আল্লাহ তাআলা সিরাতুল মুস্তাকিমের পথে কবুল করেন। আল্লাহ আমাদের জানা বাজানা ছোট বড় প্রকাশের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এমন জায়গায় বসে গুনাহ করেছি দুনিয়ার কেউ জানে না, তুমি জানো আল্লাহ। আমাদের সকলে তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেন। যত গুনাহ করছি মাবুদ মোরা জীবনে মাফ করে দাও তুমি মাবুদ, নিজে গুণে আদর করে বান্দা আল্লাহ মোদের বানাইয়া কেমনে দিবা জাহান্নামে হেলিয়া। আল্লাহ আমরা এই কঠিন জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। এই প্রতিষ্ঠানটাকে কবুল করেন, যারা নগদে বাকিতে টাকা পয়সা দিয়েছে আল্লাহ সকলের দানগুলো কবুল করে নেন। এই মাদ্রাসার সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি যারা আছে আল্লাহ সবাইকে কবুল করেন, কমিটির ভাইদের কবুল করেন। বিশেষ করে আল্লাহ যার বাড়িতে খানা খাইলাম বসলাম, আল্লাহ সেক্রেটারি সাহেব অনেক ভালো মনের মানুষ, আল্লাহ কলিজার টুকরা সন্তান চলে গেছে, ব্যথিত হৃদয়, কি বলে সান্ত্বনা দেবো আমি জানি না। দেখা বলে হুজুর সন্তানের সমস্ত কাপড়গুলো দুই বছর ধরে পরে আছে, হৃদয়ের আবেগ বাবা ছাড়া তো কেউ বুঝবে না। আল্লাহ তার সন্তানটাকে মাফ করে দাও। আল্লাহ জান্নাতের মধ্যে বাবা ছেলের পরিচয় করায় দিও। তার পরিবার পরিবারের উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ এই মাহফিলের জন্য যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ এই দানটা কবুল করে নেন। কঠিন কিয়ামতের ময়দানে দানটা নাজাতের ওসিলা বানায় দেন। যে হাফেজে কোরআনগুলো হাফেজ হয়েছে মৃত্যু পর্যন্ত কোরআন সিনার মধ্যে ধরে রাখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমি গুনাহগার দোয়া করি, আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, দ্বীনের পথে পথিক বানায় দেন, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সবাইকে একামতে দ্বীনের পথে কবুল করেন, ইসলামী আন্দোলনের কর্মী বানায় দেন। আল্লাহ হক পথে চলা তৌফিক দিয়ে দেন, হালাল রুজি রোজগার করা তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা যে ভাইরা দূর দূরান্ত থেকে কষ্ট করে শোনার জন্য এসেছে, আল্লাহ মোটরসাইকেল গাড়ি নিয়ে ভটভটি সিএনজি নিয়ে মাইক্রো নিয়ে আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত ফিরে যাবার তৌফিক দিয়ে দেন। আবারও কোথাও কোরআনের ময়দানে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ করোনা মহামারী চলতেছে, মহামারী থেকে আবারও সুদিন ফিরায় দেন। রব্বুল আলামিন যারা আক্রান্ত বাংলাদেশে সবাই খামিল আজলা দান করেন, যারা মারা গেছে কবর জান্নাতের বাগান বানায় দেন। এদেশের আলেম ওলামা মসজিদ মাদ্রাসাগুলোকে কবুল করেন। কোরআনের ময়না পাখিটাকে ময়না পাখিটাকে আবারও কোরআনের ময়দানে ফিরায় দেন। আল্লাহ এদেশে হক কথা বলার জন্য কোরআনের সমস্ত ময়দানগুলোকে উন্মুক্ত করে দেন। আল্লাহ দিন প্রতিষ্ঠিত হয়েছে, কোরআন প্রতিষ্ঠিত হয়েছে, এমন দৃশ্য সচকে একবার দেওয়ার দেখার তৌফিক দিয়ে দেন। আজ হোক কাল হোক আমাদের মৃত্যু হবে, যেই দিনে মরণ হবে দিনটা যেন জুমার দিন হয়, যে মাসে মরণ হবে মাসটা যেন রমজান মাস হয়। নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, দিনের জন্য ইসলামের জন্য রাজপথে জীবনটাকে কবুল করে নিও। যখন মৃত্যু আসবে মৃত্যুকালে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।